হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমরা চলে এসেছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। তো আমরা সবাই এক হাইস ভরে তো গিয়েছিলাম, তো এখানে নামলাম, নেমে আমরা ভিতরে যাচ্ছি, চারপাশটা ঘুরে দেখছি, খুবই সুন্দর লাগছে। আর সামনের এই ঝর্ণাটা আরও বেশি সুন্দর লাগছিল। তো যখনই আমরা শুনছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাচ্ছি, ওখানে ওখানে আমি ইয়েতে গুগলে দেখতে পেয়েছিলাম যে এটা সমুদ্রের তলদেশের রহস্য। তো ভেবেছিলাম হয়তো বা সমুদ্রের তলদেশে আমরা যাচ্ছি। তো খুব এক্সাইটিং ছিলাম যে কেমন হবে দেখতে সমুদ্রের নিচে গেলে। তো এখানে যখন আসলাম পুরোটাই অন্যরকম, যে এখানে শুধু সামুদ্রিক কিছু প্রাণী, মাছ এগুলো আমাদের দেখাবে, আমরা দেখব। তো ভিতরে তো ভিতরে টিকিট কেটে তো ভিতরে আমরা চলে গেলাম। তো ভিতরে গিয়ে একটু সমস্যা হয়েছিল, আমার বাচ্চা, ছোট্ট বাচ্চা, ওর টিকিট কাটা হয়েছিল না। আমরা ভেবেছিলাম যে ওকে নিয়ে যাবে, ভিতরে ঢুকতে দেবে, তো না, ওরও টিকিট কাটায় লাগলো। তবে অর্ধেক টিকিটের দাম নিয়েছে, পুরোটা না নিলেও। তো এখানে একটু দাঁড়িয়ে আমরা ছিলাম, এখানকার সিনারিগুলো সুন্দর লাগছিল। আমরা সবাই একটু ফটোশ্যুট করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। তো সব মিলিয়ে ভালোই লাগতেছিল। কিন্তু ভিতরে কি আছে দেখার জন্য একটু এক্সাইটিং ছিলাম যে ভিতরে কি আছে দেখব। তো ভিতরে যখন গেলাম তখন ঢুকতে তো ভালোই লাগলো। এখানকার যে পানির গ্লাসের উপরে পানিটা পড়ছিল, সুন্দর লাগছিল ভিতরে দেখে। এই তো এ মাছগুলো দেখছি, তো মাছগুলো নড়াচড়া করছে না। সামনে এখানে দুই একটা মাছ ছিল না, এখানে মাছ নাই, এখানে মাছ আমরা দেখতে পাই নাই। তো এখানে সবাই একটু ছবি উঠাচ্ছিল। সামনে সিনারিগুলা সবই সমুদ্রের, সামুদ্রিক একটা থিম দিয়ে সিনারি দেওয়া ছিল। এখানে কিছু সুন্দর মাছ ছিল। আমার ছেলে তো দেখে অবাক যে মাছগুলো এত সুন্দর। ও যখন হাত বাড়াচ্ছে মাছেরা খাওয়ার জন্য কেমন যেন করতেছে, মনে হচ্ছে ওদের কত খিদা লেগে আছে। মাছগুলোর জন্য আমার খুব মায়া লাগতেছিল। তো মা দেখি মাছদেরও আবার ফিডার খাওয়ায়। এতদিন জানতাম শুধু মানুষের বাচ্চাকে ফিডার খাওয়ায়, আর দেখেছিলাম ছাগলের বাচ্চাকে ফিডার খাওয়াতে। বাবা, এখন দেখি মানুষের বাচ্চাকেও ফিডার খাওয়ায়। তো আমার ধারণা ভুল যে আমি জানতাম না যে মাছেদের ফিডার খাওয়ায়। তো এখানে কিছু ছিল, এগুলো শার্কও। আমার ছেলে বলছিল, আম্মু আমি শার্কও দেখেছি, শার্কও দেখেছি। এগুলা কি শার্কও? শার্কও না পাঙ্গাস মাছ এগুলা?
এগুলো আমি তো চিনতে পারলাম না, না মনে হয় এগুলো পাঙ্গাস মাছ, এগুলো শার্কো না, পাঙ্গাস মাছ। আমার ছেলে শার্কো ভেবে চিল্লাচ্ছিল, আম্মু এটা শার্কো শার্কো। আসলে না, তা না, এটা শার্কো না। তো এগুলা দেখছিলাম, তবে মাছেদের জন্য অনেক মায়া লাগতেছিল যে ওরা বাইরে বের হচ্ছে না, বের হতে পারছে না। আমার এমনিতেই যারা খাঁচায় বন্দি থাকে তাদেরকে দেখলে খুবই খারাপ লাগে। আর আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, দেখি ছোট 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 খোপ করা আছে। এই তো আমার ছেলে ফিডার একটা, ওখান থেকে ফিডারটা কিনে মাছেদের খাওয়াতে হয়। আমি কিনে আমরাই আবার ওদের মাছেদের খাওয়াই, কি আশ্চর্য না? আর আমার ছেলেটা পারছে না, সাথে একটা হেজাবি বোন ছিল, বোনটা শিখাই দিচ্ছিল যে এইভাবে খাওয়াও, এইভাবে খাওয়াও। তো আমার ছেলেটা খাওয়াচ্ছিল, মাছেরা খাচ্ছিল। মনে হচ্ছে কোনো একটা ছোট বাচ্চাকে খাওয়াচ্ছে। এখানে সবাই যার যা ইচ্ছা সে ফিডার নিয়ে মাছেদের খাওয়াচ্ছে। মাছেরা খুব হয়তো মজা পাচ্ছে না, ওদের ক্ষুধা পেটে। আমরা তো মানুষ, আমরা তো বুঝতে পারছি না, তবে দেখে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে। এই তো আমার হাজব্যান্ডটা একটু ধরেছে, আমার ছেলে পারছে না, এই জন্য আমার হাজব্যান্ড ধরেছে। তবে দেখে দেখতে ভালো লাগছে, এখানকার মাছগুলো অনেক ভালো। আর মাছেদের উপর বিশেষ করে আমার খুবই মায়া লেগেছে যে মাছগুলো হয়তো বা ঠিক মতো খেতে পারছে না। তারপরে আমরা একটু ভিতরে আগায় যাই, আগায় গিয়ে দেখি যে ছোট ছোট মাছ দিয়ে এগুলো এ করা, কিন্তু প্রত্যেকটা মাছের আসলে আমার দেখা মতে প্রত্যেকটা মাছের অ্যাকোরিয়ামের মধ্যে তার নাম লিখে দেওয়া উচিত ছিল, কারণ আমরা তো আর সব মাছ চিনি না, আর বিশেষ করে সামুদ্রিক মাছ তো আমরা চিনি না, আমরা তো সমুদ্রের পাশে থেকে অভ্যস্ত না। কিন্তু ওখানকার যে অ্যাকোরিয়ামগুলা, বাড়িতে অ্যাকোরিয়াম রাখার ওখানকার অ্যাকোরিয়ামের মধ্যে কোনো তফাৎ নেই। ওখানে একটু বড় বড় অ্যাকোরিয়াম, বাসায় একটু ছোট অ্যাকোরিয়াম রাখা হয়। কিন্তু এখানকার অ্যাকোরিয়ামগুলা দেখে আমার অতটা ভালো লাগেনি যতটা। অনেকে আমার ভিডিও দেখে আপনারা যাবেন ওখানে ঘুরতে যাবেন, তবে ঘুরতে গিয়ে হয়তো বলবেন আপনি কেন বললেন ভালো, অনেক সুন্দর ছিল। না, সব কিছুই সুন্দর ছিল না, কিছু কিছু জায়গা ছিল একটু ফটোশ্যুট করার জন্য, একটু দেখার জন্য সুন্দর, কিন্তু সবগুলাই সুন্দর না। এই যে এই ছোট ছোট যে মাছগুলো ছিল, আমরা তো নামই জানি না, ওখানে যদি লেখা থাকতো, এটা তো একটা জাদুঘরের মতো, এখানে অনেক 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 বছর আগের মাছ সংরক্ষিত করা হয়, এগুলো মানুষকে দেখানো হয়। তবে আমার জানা মতে এগুলো এই নাম দেওয়া উচিত ছিল। আমরা কোনটার কি নাম, সবগুলোর নাম আমরা জানি না। এই যে এই মাছটা তেলাপিয়া মাছের মতো, তারপরে এই পাশে ছিল হচ্ছে ছোট, দেখেন কেমন করছে। আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এখানে গিয়ে মাছেরা খুব আস্তে আস্তে নড়াচড়া করতেছিল। মাছেদের মাছেরা তেমন জোরে দৌড়াদৌড়ি এগুলো করতেছিল না। এই মাছগুলা যেখানে ছিল সেখানে স্থিরভাবে আছে, একটু নড়াচড়া কিচ্ছু করছে না। তবে এগুলো দেখে এই যে অক্টোপাস দেখলাম, আসলে অক্টোপাস খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু পরে আমার রুচিতে হলো না। তো কাঁকড়া খেয়েছিলাম, কাঁকড়া খেয়েছিলাম, কাঁকড়া আমার অনেক মজা লেগেছে। তবে অনেক এগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা আরও আগাচ্ছিলাম, ম্যাক্সিমাম জায়গায় এমনই আহামরি যে সুন্দর সুন্দর, কিন্তু আহামরি যে সুন্দর ওখানে না গেলে মিস করব এমন কিছু নাই ওখানে। তো আপনারা আপনারা যদি ইচ্ছা করেন যেতে পারেন, কিন্তু আমার ইয়ে থাকবে না যাওয়াই ভালো, কারণ ওখানে এমন কিছু নেই। ওর এখানে যাওয়ার থেকে যদি আমি সমুদ্রের পাশে এক ঘন্টা সময় কাটাতাম তবু আমার মনটা ফ্রেশ হতো। কিন্তু আসলে তো ওখানে হ্যাঁ।
আবার আমার কথা শুনে অনেকে মাইন্ড করবে যে আমাদের ওখানে নিচে গেছে কিন্তু আমাদের ওখানে নিষেধ করছে। আসলে নিষেধ করছি না, আপনাদের যার যা ইচ্ছা সে অনুযায়ী আপনারা চলবেন। শুধু আমি যে ওখানে গিয়েছিলাম, আমি একটা রিভিউ দিতে হবে যে ওখানে কেমন। আমার আমার কথা জানবেন আপনারা গিয়ে স্পটে দেখবেন। তবে যেমন নাম শোনা যায় রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড, সমুদ্রের তলদেশে রহস্য, এগুলো জাস্ট শুনতেই ভালো লাগে, কিন্তু ওখানে গিয়ে কোনো কথার সাথে সেখানকার কাজের কোনো মিল নেই। তবে এখানে দেখতে দেখতে ভালো লাগছে, সবাই আসছে। আর এখানে আসলে যাওয়া যায় যদি আপনাদের হাতে সময় থাকে। এই যে আমরা এখানে দেখেছি শার্কও, আমার ছেলে দেখে বলছে আম্মু শার্কও, কিন্তু শার্কগুলো ছিল অনেক ছোট ছোট। শার্কগুলো ভালো নড়াচড়া করতেছিল। শার্কগুলো দেখে মনে হচ্ছিলো এগুলো সুস্থ, খাওয়া দাওয়া করে, কিন্তু মাছগুলো দেখে মনে হচ্ছিল না যে মাছগুলো নড়াচড়া করতে পারে। শার্কগুলো ভালো চলছিল, কিন্তু একটু ভয় লাগছিল যদি এর থেকেও বড় শার্ক হতো আর যদি গ্লাস ভেঙে বাইরে চলে আসতো তাহলে তো আমরা শেষ। একটু ভয় লাগতেছিল, তবে আমার ছেলে অনেক এনজয় করতেছিল। আসলে সাথে একটা ছোট বাচ্চা থাকলে এখানে গেলে ভালো লাগে। আর এখানে সমুদ্রের নানান রকমের মাছ দেখা যায়। আর আমার বারবারই একটা কথা কর্তৃপক্ষের কাছে জানানোর থাকবে যে আমার এই ভিডিও, ক্ষুদ্রতম এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে যে অ্যাকোরিয়াম, সেই অ্যাকোরিয়ামের সামনে সেই প্রাণীটার নাম লেখা থাকলেই ভালো হয়। আমার সাথে কারা কারা একমত কমেন্টে জানাবেন যে ওখানে নাম লেখা থাকলে ভালো হয় কি না। আর আমার তো ট্রাভেল করতে অনেক ভালো লাগে, ইনশাল্লাহ আমি কক্সবাজার আবার যাব। কিন্তু এই ফিশ ওয়ার্ল্ডে যাব কি না তেমন কোনো ইচ্ছা নেই, কারণ একবার দেখে এসেছি তো ওখানে কি কি আছে। জাস্ট আপনাদের সাথে শেয়ার করব এই কারণেই ওখানে যাওয়া। আপনারা হচ্ছে আপনাদের দেখাবো যে ওখানে কি আছে কি না আছে। অনেক রকম ফেসবুকে, ইউটিউবে ঢালে ঢালে ঢালে। এখানে সব মাছের থেকে, সব প্রাণীর থেকে আমার এখানকার শার্কগুলা বেশি ভালো লাগছে। কিন্তু শার্কগুলার আশেপাশে কি যে মাছ চলাফেরা করতেছে এইগুলা তো বলতে পারতেছি না যে এখানে কি মাছ চলাফেরা করছে। এই কারণেই আমি বারবার বলছি, এখানে যদি অ্যাকোরিয়ামে সবাই দেখতে যায় তাহলে যেন আসলে এখানে এসে আমি আমার পরিচিতর মধ্যে পরিচিত মাছ, এই যে এর উপরে এগুলো কি মাছ, এগুলো এই মাছগুলোর নাম আমি জানি না, তবে কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন এই মাছগুলোর নাম কি, কি মাছ। মনে হচ্ছে পদ্ম পাতার মতো, না পান পাতার মতো, না কিসের মতো, এই মাছগুলো আমি চিনি না। আর এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে ছিল অনেক অন্ধকার, চারপাশে ছোট ছোট অ্যাকোরিয়ামগুলা সাজানো ছিল। আর বাচ্চাদের খেলার জায়গা ছিল তিনতলাতে। এই যে এখানে একটু ফটোশ্যুট করার জায়গা, একটু ঝর্ণার মতো করে দেওয়া আছে, কিন্তু এটা আর্টিফিশিয়াল, এটা কিন্তু আসল ঝর্ণা না। এখানে একটু সাজানো আছে, তো সবাই এখানে গিয়ে ছবি উঠছে, ভালো লাগছে। আর ছবিগুলো সুন্দর আসছে এখানে, এই জন্যই সবাই এখানে ছবি উঠাচ্ছে। আর সবাই ঘুরতে গেছে, ছবি তো উঠাবেই, কেউ টিকটক করছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে, এই তো সবাই ব্যস্ত, সবাই ঘুরছে।
আর
আমরা এখানে দোতলাতে এসেছি, দোতলাতে এখানে ঘুরতে ভালো লাগলো। এখানে পার্ট সেটগুলো দেখালো, কিন্তু আমি পার্ট সেটগুলো পেলাম না। এই তো আমরা অনেক কিছু দেখছি এখানে। এখানে এই যে এখানে কাঁকড়াটা দেখছি, সব সবই দেখছি, কিন্তু এখানে আমি পার্ল সেটগুলো দেখতে পেলাম না। অনেক ধরনের শামুক ছিল, সামুদ্রিক শামুক, অনেক ধরনের শামুক ছিল এখানে। তবে যাই হোক, ঘুরে আমার ভালো লেগেছে। যা যা আমার মনের মধ্যে ছিল যে ওই জায়গাটা কেমন হবে, ভালো লাগা যায় কিনা, ভালো লাগছে, তবে এমন আহামরি কিছু না দেখাতে আমার অতটা অতটাও ভালো লাগেনি। তবে বাচ্চাদের কাছে ভালো লেগেছে যে শার্কও ছিল, অনেকগুলা অনেক রকমের মাছ ছিল, বড় বড় অনেক বড় বড় মাছ ছিল। এটা দেখে বাচ্চাদের অনেক মজা লেগেছে। আবার এখানকার দোতলা থেকে তিনতলাতে বাচ্চাদের খেলার জোন আছে। ওখানে একটা কাচের ঘর আছে, মানে কাচের ঘরের মধ্যে গিয়ে হারিয়ে যাওয়ার মতো কাচের ঘর আছে। তো সবাই ওখানে গিয়ে এনজয় করতে পারেন। আর এখানে দেখেন লাভ স্টার, এগুলো মনে হয় লাভ স্টারই বলে, কি বলে আমি তো বুঝতে পারছি না, আপনারা কমেন্টে জানাবেন ওইটাকে কি বলে লাভ স্টারগুলা।
আর আমাদের টিমের যারা যারা ছিলাম সবাই একসাথে ঘুরছিলাম, আমরা সবাই অনেক আনন্দ করেছি। আর একা একা গেলে একরকম মজা, আর একটা টিমের সাথে গেলে অন্যরকম একটা মজা। এত মজা, সবাই যদি আসলে মনে মনে মিল থাকলে সব জায়গাতেই ভালো লাগে। এখানে একটা কাউন্টার ছিল, এখানে মেবি চায়ের দাম অনেক বেশি। এখানে থেরাপি নিচ্ছিল, পায়ের মধ্যে অনেকগুলা মাছ, ছোট ছোট মাছ দিয়ে ছোট ছোট মাছরা এসে কামড়াচ্ছে নাকি। দুইটা, একটা ভাইয়া আর একটা, একটা ভাইয়া আর একটা বোন এখানে বসে তো এখানে থেরাপি নিচ্ছে। এখানে এই যে এইগুলো হচ্ছে পা দিয়ে বসে আছে, এগুলা হচ্ছে মাছের থেরাপি বলে। তো মাছের থেরাপিগুলো নাকি অনেক ভালো। জিজ্ঞেস করলাম কেমন লাগছে, বলছে একটু একটু সুরসুর করছে, একটু একটু কামড় দিচ্ছে, তবে ব্যথা লাগছে না, ভালো লাগছে। তো এদিক দিয়ে গেলাম, এদিকে একটা থিয়েটার ছিল, এখানে কিছু নিয়মাবলী ছিল, ছবি ছিল, সব জায়গাতেই ছবি। এই পাশে এইগুলো ছোট ছোট অ্যাকুরিয়াম, দেখে ভালো লাগতেছিল। এই তো কাছে নিয়ে গিয়ে মনে হচ্ছে সমুদ্রেই বসে আছে। আসলে এটা তো সমুদ্র না, এটা হচ্ছে একটা ছোট ছোট অ্যাকুরিয়াম। এত ছোট ছোট মাছ, কত ছোট ছোট মাছ ধরে নিয়ে এসে রেখে দিয়েছে। তো এখানে এখানে সামনে আগাচ্ছিলাম আমরা তিনতলাতে, যেটা বাচ্চাদের খেলার জোন আছে সেখানে আমরা যাই নাই, আমরা আসলে বুঝতেই পারি নাই ওখানে বাচ্চাদের খেলার জোন আছে। আমরা যখন বের হয়ে গেছি, আমাদের টিমের দুই তিনটা সদস্য আমাদের বলছে ওখানে না খেলার জায়গা আছে। আসলে একবার বাইরে বের হয়ে আসলে তো ভিতরে যাওয়া যায় না। তো আমরা বাইরে বের হয়ে আসলাম। এই তো আমরা দুজনে একটু ছবি উঠাচ্ছিলাম, একটু ফটোশুট।
তবে যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই।
আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে।
আবার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।